আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome করছি আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। তো আসুন দেখে নিই, আজ আমি চিকেন 65 তৈরি করে দেখাবো একদম হোটেলের স্টাইলের। ভেতরটা জুসি হবে আর ওপরটা একদম ক্রিসপি হবে, খেতে দারুণ সুস্বাদু। এই চিকেন 65টা ছোটো থেকে বড় সকলেই কিন্তু খেতে পছন্দ করবে এবং বাড়িতে যদি আমরা খুব অল্প কিছু মশলা দিয়ে তৈরি করে নিতে পারবো চিকেন 65। তো আসুন দেখে নিই। তো এখানে আমি কিছুটা মাংস নিয়েছি বোনলেস, আবার কিছুটা আছে হাড্ডিওয়ালাও। তো প্রথমে এখানে আমি দেখুন পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। তো একটা পাতিলেবুর অর্ধেকটা দিয়েছি, পুরোটা লাগবে না যেহেতু অল্প মাংসের আমি বানাচ্ছি। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার এক চা চামচ মতো ছোটো চামচের। তো এই তিনটে উপকরণ দেওয়ার পরে প্রথমে হালকা করে মেখে নেব। আপনারা এভাবে একবার চিকেন 65 তৈরি করে দেখবেন, হোটেলকে কিন্তু হার মানাবে। আর দিয়ে দিলাম হাফ চা চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলদি পাউডার। ঝালটা আপনারা যদি একটু বেশি খেতে চান মাত্রাটা একটু বেশি দিয়ে দেবেন। আর এখানে আমি দিয়ে দিলাম চিকেন 65 মশলা, প্রায় 3 থেকে 4 চা চামচ মতো হবে। আর 1 চা চামচ মতো দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। তো এইগুলো দেওয়ার পরে আরও একবার মেখে নেব। তো এখানে সমস্ত কিছু মশলা মাখা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তো এখানে আমি 2 থেকে 3 চা চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি খাবার সোডা। খাবার সোডা দিলে চিকেনের ভিতরে দেখবেন চিকেনটা একদম জুসি হবে আর ওপরটা ক্রিসপি হবে। আপনারা যদি না এভাবে করে থাকেন একবার হলেও করে দেখবেন। আর এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম। তো খাবার সোডাটা দিলে চিকেনটার ভিতরটা একদম সফট রাখবে আর ওপরটা কিন্তু ক্রিসপি হবে। ভেতরের চিকেনটা একদমই দেখবেন শক্ত হবে না, নরম থাকবে আর খেতে ভীষণ সুস্বাদু হবে। এইভাবে আপনারা চাইলে একবার হলেও ট্রাই করতে পারেন। তো এখানে খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। তো আধা ঘন্টা পরে আমি ফিরে এসেছি। এবার আমি চিকেনগুলোকে বের করে নিয়েছি, ভেজে নেবার পালা। তো চিকেনটা খুব সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গেছে। আর এখানে গ্যাস চুলো অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর যেহেতু আমি ডিপ ফ্রাই করব একটু তেলটা বেশি লাগবে। তো এখানে আমি 2 থেকে 3 কাপ মতো তেল দিয়ে দিলাম। তো তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, নাহলে দেখবেন চিকেনটা দেওয়ার সাথে সাথে তাওয়ায় লেগে গেলে চিকেনের গায়ে যে মশলাটা আছে ওটা কিন্তু ও চিকেনের সাথে লাগবে না। তো তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পরে এখানে দেখুন আমি চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। তো এই চিকেন ফ্রাইটা করার সময় দেখবেন চিকেনটা এতটা সুন্দর ভাজা হবে, একটার গায়ে একটা লাগবে না এবং চিকেনের যে ওপরে কোটিংটা করা আছে সেটাও কিন্তু খুলে যাবে না।
তো আপনারা চাইলে এই রেসিপিটা ফলো করতে পারেন, আশা করছি আপনারা নিরাশ হবেন না। আর এইভাবে যদি বাড়িতে বানিয়ে খান, দেখবেন বাইরে থেকে কিনে নিয়ে আসার কোনো প্রয়োজন হবে না। বাড়িতেই আপনারা এই ধরনের খাবার তৈরি করে খেতে পারবেন এবং এই খাবারটি কিন্তু ছোট থেকে বড় সকলেই বেশি পছন্দ করে। বাচ্চারা যদি এই খাবারটি পায় তাহলে দেখবেন ওদেরও কিন্তু আর অন্য কিছুর প্রয়োজন হবে না, এটা দিয়ে ভাত খেয়ে নিতে পারবে এবং এটা স্ন্যাক্স হিসাবেও কিন্তু আমরা খেতে পারি। তো এখানে দেখুন চিকেনটা একটুও লেগে যাচ্ছে না আর ধরেও যায়নি, খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে। আর গ্যাসের ফ্লেমটা আমি হাই হিটই রেখে ভেজে নেব। তো এইভাবে চিকেনটা আমি 4 থেকে 5 মিনিট ভেজে নেব। 5-6 মিনিটের মধ্যে চিকেনটা কিন্তু ভাজা হয়ে যাবে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর যারা এতক্ষণ আমার সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে দেখুন চিকেনগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এবার আমি তুলে নেব। এই চিকেন 65 আর চিকেন চিলি আমরা কিন্তু এটা ফ্রায়েড রাইস, পোলাও এমনি হিসাবেও খাওয়া যায়। ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।